আহিরিটোলায় গ্রেপ্তার হওয়া ফাল্গুনী ঘোষ ও আরতি ঘোষ প্রায় এক বছর ধরে মধ্যমগ্রাম পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডের বীরেশপল্লীর একটি বাড়িতে ভাড়া থাকতেন। খুনের ঘটনার তদন্তে সেই বাড়িতে অভিযান চালালো বারাসাত জেলা পুলিশের আধিকারিকরা। বাড়িটি কর্ডন করে রাখা হয়েছে। এই বাড়িতেই গতকাল সুমিতা ঘোষকে খুন করা হয় বলে পুলিশের প্রাথমিক অনুমান। প্রতিবেশীরা জানাচ্ছেন, কারো সঙ্গে কথা বলতেন না মা মেয়ে।
চিনতেন, দেখুন ভাড়া থাকতো, এইটুকুনি বলতে পারি।
কতদিন কতদিন ধরে ভাড়া?
আর হ্যাঁ, ভাড়া আছে কতদিন, এই তো এক বছর হলো। আজকে হঠাৎ দেখছি এরকম ব্যাপার।
দুজনই থাকতো না আরো কেউ?
মা মেয়ে।
প্রথম দিন থেকেই এনারা কারোর সাথে কখনো কোনো কথাবার্তা বলতেন না বা মিশতেন না, আমরা চাইলেও ওনারা মেশেননি। ব্যাপারটা হয়েছে যে যেহেতু কারোর সাথে মিশতো না, সেই হিসাবে আমরা ওনাদের সম্পর্কে খুব একটা ভালো কিছু কিছুই জানি না। এবং দু হাজার তেইশ সালের পুজোর সময় বোধহয় অষ্টমীর দিন রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম। তারপরে আমরা লোকালি জানাই আর কি, কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর এসেও বলেন, তারপরে থানাতেও আমরা জানাই। এবং মালিক পক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয়, আপনারা এটা তুলে দিন এখান থেকে। কিন্তু মালিক পক্ষ বলেছিল বোধহয় মার্চ মাস অবধি আমাদের এগ্রিমেন্ট আছে, তারপরে আমরা অন্য ভাড়া দেখব।